এটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের রহনপুরের অবস্থিত একটি পুরাতন প্রত্নতত্ত্ব স্থাপনা, যেটা প্রায় ধ্বংসের পথে। আপনাদেরকে আমি সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাই যে রাজা লক্ষণ সেন বা তার আগে থেকে তৈরি এটাই একেবারে প্রাচীন আমলের প্রাচীন যুগের জিনিস এটি। দেখেন পুরাতন ইটের নকশা করে কি সৌন্দর্য আর কি এখানে ভাবে তৈরি করা আছে। এদিকে যদি আপনাদের দেখাই তো ইটের জায়গা জায়গা খাঁজ করে আর কি মেহরাব খানার মতো করে রাখা আছে। হ্যাঁ, এপাশে আমরা একটু দেখছি মসজিদে যেমন মেহরাব খান থাকে বা ইমামতির ঘর থাকে ইমামের, সেটা রয়েছে। তো বিষয়টা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে, যে কোনো মুহূর্তে প্রত্নতত্ত্বটা ধ্বংস হয়ে যেতে পারে ভূমিকম্প বা বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে। এপাশে দেখছেন যে গেটগুলা সব ভেঙে নিয়ে চলে গেছে বাঙালিতে। এমন দেখছেন যে একজন দর্শক আছেন এখানে দেখতে এসেছেন। তা আসলে আপনি কি দেখছেন এটাতে?
আসলে আমি লোকমুখে শুনলাম যে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভার মধ্যে খোয়ারের মোড়ের পাশেই একটি গম্বুজ, প্রাচীন স্থাপনা একটি। তো মানুষ যেটা বলছে সেটা হচ্ছে যে লক্ষণ সেনের আমলে এগুলা নাকি তৈরি হয়েছে। তো এটা এখন পরিত্যক্ত অবস্থায়, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কেউ পালন করছে বলে মনে হচ্ছে না। যদিও ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলো, প্রাচীন স্থাপনাগুলো জেলা প্রশাসন রক্ষণাবেক্ষণ করে থাকে, তো আমরা এখানে কাউকে তেমন দেখছি না। তো প্রায় এটা পরিত্যক্ত এবং প্রায় বলা যায় যে ধ্বংসের দ্বার প্রান্তে, কারণ গ্রিল, যে দুই চারটে গ্রিল আছে, দরজা, এগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। এগুলো ঠিক করার পরিকল্পনা আছে কিনা জানি না। আর বিল্ডিংগুলোও দেখা যাচ্ছে যে অনেক পুরাতন হওয়ায় সিমেন্ট বা প্লাস্টার খুলে যাচ্ছে। তো খুব বেশি দিন হয়তো বা এই স্থাপনা বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। তো এটা সংরক্ষণ করা উচিত এবং যারা দর্শনার্থী তারা আসবে, ইতিহাস সম্পর্কে জানবে। এটা অবশ্যই জেলা প্রশাসনকে এ ব্যাপারে ভূমিকা রাখা উচিত। ধন্যবাদ।
আপনি এখানে এসে আনকমন কী জিনিস দেখছেন যে যেহেতু এটা পুরাতন জিনিস, অতি মানে প্রাচীন জিনিস, সেক্ষেত্রে আপনি মানে আপনার কোন জিনিসটা আপনাকে দৃষ্টিগোচর হচ্ছে যে আপনাকে মানে টানতেছে, যে কোন?
আসলে এই যে এখানে যেমন একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এটা আমার কাছে আনকমন মনে হচ্ছে যে আসলে এই জিনিসটা যে এটা একটা কি আছে, আসলে এটা কি কাজের জন্যই বা এটা ছোট ই করা হয়েছে, যে এটা কি কাজে ব্যবহার করা হতো, এটা আমার কাছে এরকম ধরনের এই যে এই জিনিসটা আমার কাছে একটা আনকমন যে আসলে এখানে কি রাখা হতো বা কি জন্য এরকম হচ্ছে ডিজাইন বা স্টাইল করা হয়েছে, এটা আমার হচ্ছে যে এ পর্যন্ত মানে অজানা আর কি। আর বাকি যেগুলা এগুলা হচ্ছে যে ঐতিহাসিক স্থান, যেমন পাহাড়পুর, বগুড়া মহাস্থানগড়, রাজা বাদশাদের যে এক ধরনের স্থাপনার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো এখানে আমি দেখতে পাচ্ছি।
আপনার ধারণা কি? আমরা চারিদিকে দেখছি যে এরকমভাবে ই করা আছে, যদি বলি এটাকে যে, তো এটাতে আপনার ধারণা কি, আপনি কি মনে করছেন?
আসলে আমি এই সম্পর্কে তেমন কিছু আপাতত এখন বলতে পারছি না। আর আমার হচ্ছে যে জানার বাইরে যে আসলে এটা কি কাজের জন্যই বা এমন করা হয়েছে আর কি। তো এমনিতেই এই বড় এটা এটা আমার মনে হচ্ছে যে একটা ওই যে মসজিদের যেরকম হচ্ছে মেম্বার থাকে বা মেহরাব থাকে এরকম ধরনের, কিন্তু এটা তো আসলে রাজা বাদশাদের, আর এটা তো আর ধর্মীয় হচ্ছে যে ই না মুসলমানদের, এটা হচ্ছে যেহেতু মানে হিন্দু রাজা, সেহেতু তারা কী জন্য ব্যবহার করতো এটা সে সম্পর্কে আমি আপাতত কিছু বলতে পারছি না।